রওহা, বিরে রওহা।
পানি থেকে নেবেও,
এটা হচ্ছে বীরে রওহা।
পানি থেকে নিব।
এখানে একটা কূপ আছে। এই কূপটা আসলে বলা হয় এটা অনেক পুরাতন। এটা হচ্ছে মক্কা এবং মানে আরবে মক্কা মদিনাতে প্রবেশ পথ এটা রাস্তা। এখানে বাইরে থেকে সিরিয়া শাম থেকে যারা আসতো তো এই রাস্তা দিয়ে প্রবেশ করতো, এই রাস্তা দিয়ে বের হতো। তখন তো পাহাড়ের মধ্যে দিয়ে তো রাস্তা ছিল না, এটাই একমাত্র রাস্তা ছিল প্রবেশ এবং বের হওয়ার। তো এখানে এই কূপ থেকে যারা আসতো এই রাস্তা দিয়ে তারা পানি পান করতো। হুম, এই সেই হিসেবে আমাদের নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে যখন বদরের ময়দানে যায় এখান দিয়েই সাহাবায়ে কেরামদের নিয়ে যায় এবং এখান থেকে কূপ থেকে পানি পান করে। এবং অনেকেই এখানে বলছে যে এই কূপ থেকে অনেক অনেকেই বলছে যে প্রায় সত্তর জন নবী এখান সত্তর জন নবী এখান থেকে পানি পান করছেন। এই কূপটা একটু যদিও জ্বালিয়ে দিয়ে একটু বন্ধ করা, আর একটু দেখার চেষ্টা করি। এই যে এই যে এটাই কূপ।
এই যে এনে দেখা যায় ভাই ডাক্তার সাহেব, এদিকে
হ্যাঁ, এই কূপটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে হচ্ছে বীরের রওহা, এই যেটা এটা এটা গেট করে রাখা আছে।
এটা তো ওই দিন সোহেল রানা সাহেব কইছে পানি নেওয়া খাওয়া যায়, কিন্তু অন্তত খোলে না দিই
আল্লাহ
ওই যে দশটি করে হলে বেচছে।
নাকি।
এখানে কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে।
হ্যাঁ।
এই রহা কূপটাকে একটা ওয়াল করে সংরক্ষণ করা হয়েছে। এই দিক থেকে রাস্তা, মরুভূমি, হ্যাঁ, এটা খুব বরকতপূর্ণ একটা জায়গা। এখানে সাহাবায়ে কেরাম এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে রেস্ট নিচ্ছে বদর থেকে যাওয়া আসার সময়। এখান থেকে আহ, বিভিন্ন ইতিহাসবিদদের মতে এখানে সত্তর জন নবী এই কূপ থেকে যখন তারা মক্কার ভিতরে ঢুকছে, হ্যাঁ, হজ করতে গেছেন, তারা সত্তর জন নবী এখান থেকে পানি পান করছেন। এটা খুব প্রসিদ্ধ একটা জায়গা। পাশে একটা মসজিদও হয়েছে, বরকতপূর্ণ জায়গা।